রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, ফার্স্টে চলে এসেছি রান্নাঘরে। আজকে সন্ধেবেলাতেই ভাবছি যে রান্নাঘরের টাইলসগুলো না একটু মুছে নেব। অনেক দিন হলো টাইলসগুলো মোছা হয়নি, আর তেল ছিটে ছিটে হয়ে দাগ হয়ে আছে তেলের, তো সেই জন্য কলিন দিয়ে এগুলো মুছে নিচ্ছি। কলিন দিয়ে মুছলে না ভালো পরিষ্কার হয় টাইলসগুলো। আবার সার্ফ সার্ফ না শ্যাম্পুর জলেও ভালো পরিষ্কার হয়, চকচক করে। তো যাই হোক, এগুলো মুছে নিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এদিকে টাইলসের সাথে সাথে জানলাটাও মুছে নিচ্ছি। জানলাটাও না না মুছলে কেমন তেল কাস্টে হয়ে থাকে, তো সেই জন্যই জানলা। আর এখন শীতকালে তো জানলা দেওয়াই থাকে, রাত্রের বেলায় বিশেষ করে যে রাতে জানলা দেওয়া থাকে, তারপর রান্না করা হয়, ঠান্ডা ঢুকবে বলে জানলাটা দিয়েই রাখি। তো সেই জন্য তেলটা চেপে যায়। তো ঘন ঘন যদি না মুছি, না পরিষ্কার করি, তাহলে একদম চেপে যাবে, তখন আর পরিষ্কার করলেও পরিষ্কার হবে না। তো তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিও কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলেও জানিও, ভালো না লাগলেও জানিও। আর যদি কিছু ভুল হয়ে থাকে বা ভুল কিছু কাজ করে থাকি তাহলেও আমাকে জানাতে পারো। তো বন্ধুরা, আজকেও হবে ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা। তোমরা তো জানোই ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, চলো শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের দুটো হাত, দুটো পা, দুটো কান আছে, কিন্তু জীব আছে একটা। জীবকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জীব আছে একটা। কারণ জীব দিয়ে বার হওয়া একটি সঠিক শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে। আবার এই জীব দিয়ে বার হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনেও আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করুন।
তো বন্ধুরা, আজকের ভগবান শ্রীকৃষ্ণের কথা তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এদিকে তো রান্নাঘরের কাজ হয়ে গেছে, আর এদিকে শ্রী গণেশকে একটু মুছে পরিষ্কার করে রাখছি। অন্য আরেকটা কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে গণেশটাকেই গণেশকেই পুছে পরিষ্কার করে রাখি। তো অন্য কাপড় দিয়ে অন্য ফার্নিচারটাগুলো মুছি। তো চলে এসেছি এবার ফ্রিজটা মুছে নিতে। ফ্রিজের উপরে না অনেক কিছু ছিল, সেগুলো সব সরিয়ে দিয়েছি। এখন মুছতে অনেকটা সুবিধা হচ্ছে, অনেক কিছু সরাতে হচ্ছে না, ডাইরেক্ট তোমার কভারটা সরিয়ে দিয়ে মুছে নিলেই হয়ে যাচ্ছে। তো এদিকে তো সব কাজ হয়ে গেছে, এবার যাব মেয়ের ঘরে। মেয়ের ঘরে একটু ফার্নিচার বলতে খাট, খাটটা মুছবো আর পড়ার টেবিলটা মুছে নেব। অনেক দিন হলো মোছা হয়নি, আর এই ঘরের কাজ তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি না। তো যাই হোক, যতটুকু পারলাম আজকে ততটুকু শেয়ার করলাম। আর আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা যদি তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে তোমার কাছে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।